করতে পারতেছে না। ওসি সাহেবের সম্মানে আমি এই এই এইরকম যত নেশাখোর আছে, পরিবার যদি আমাকে জানায় আর আমার কাছে নেয়, তো তাগো আমি আমার টাকা চিকিৎসা করে সুস্থ করে বাড়িতে ফিরে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? আপনার এই এলাকা যারাই আছে এই নেশার টাকার জন্য কিন্তু চুরি ছিনতাই করে, একদম আমি ওসি সাহেবের সামনে ঘোষণা দিলাম, আপনাদের সামনে ঘোষণা দিলাম, নিয়ে আসবো আমার কাছে, আমি রিহাবে ভর্তি কইরা সুস্থ কইরা আমি বাড়িতে পাঠা দিব।
আরেকবার কন, আরেকবার।
ঠিক আছে? যাদের সন্তান নেশাগ্রস্ত, টাকার জন্য পরিবারে মারধর করে, আত্মীয় স্বজনরা মারে, টাকা না পেলে চুরি ছিনতাই করে, তারা যদি আর্থিকভাবে সমর্থন না হন যে তাদের চিকিৎসা করাতে পারতেছেন না, আমি ঘোষণা দিলাম, আমি আমার টাকা দিয়ে আপনার সন্তানের রিহাবে ভর্তি করে চিকিৎসা করে আপনার বাড়িতে ফিরে দেবো। ধন্যবাদ সবাই।
আজকের এই সন্ত্রাস ও মাদক নির্মূল বিষয়ক মতবিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি জনাব খোরশেদ আলম সাহেব, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট এক নং ওয়ার্ডের জনসাধারণ এবং সর্বস্তরের গুণীজন এবং জনসাধারণ বৃন্দ, আসসালামু আলাইকুম। সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে যাচ্ছে তারা সব ধরনের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো ডিটেক্ট করার জন্য এবং সন্ত্রাস এবং মাদক নির্মূল সহ আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে সকলেই। আজকের যে মূল বিষয়, সদস্য মাদকাসক্ত হয় তাহলে এই পরিবারের প্রতিটা সদস্যের জন্যই কিন্তু সেটা একটা কঠিন বিষয় এবং তাদের জীবন দুর্বিষহ করে তোলে।